বেঙ্গালুরুকে বিদায় করে দিল রাজস্থান, বাড়ল কোহলির আক্ষেপ। টানা 6 ম্যাচ জিতে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে প্লে অফে এসেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অন্যদিকে রাজস্থান রয়্যালসের সর্বশেষ জয়টি এসেছিল 5 ম্যাচ আগে। বেঙ্গালুরু ছুটছিল আর রাজস্থানের পায়ের নিচ থেকে সরে যাচ্ছিল মাটি। কিন্তু আহমেদাবাদে এলিমিনেটেড নামের নকআউট ম্যাচে কাঙ্ক্ষিত সেই জয়টা পেল রাজস্থানই। বিরাট কোহলি আর বেঙ্গালুরুর আইপিএল শিরোপার আক্ষেপও বাড়ল আরেকটু। বেঙ্গালুরুর দেয়া 173 রানের লক্ষ্য রাজস্থান পেরিয়ে গেছে 4 উইকেট ও 6 বল বাকি রেখে। ফলে 24 মে দ্বিতীয় কোয়ালিফায়ারে চেন্নাই সানরাইজার হায়দ্রাবাদের সঙ্গে খেলবে রাজস্থানই। সেই ম্যাচে জয়ী দল সঙ্গী হবে আগের ফাইনালে চলে যাওয়া কলকাতা নাইট রাইডার্সের সাথে। টসে হেরে ব্যাটিংয়ে নামা বেঙ্গালুরুর প্রথম 4 ব্যাটসম্যানের ইনিংসই ছিল প্রায় একই, সে অর্থে বড় নয়, দ্রুত গতিরও নয়। পাওয়ার প্লেতে অধিনায়ক ফাফ ডু প্লেসিসের পর অষ্টম ওভারে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক বিরাট কোহলিকে হারায় তারা। ক্যামেরুন গ্রিন ও রজত পাতিদার মাঝের ওভারে 31 বলে 41 রানের একটি জুটি গড়েন বটে, দুজনই থামেন অসময়ে। মাঝে গ্লেন ম্যাক্সওয়েলের গোল্ডেন ডাকেও ধাক্কা খায় বেঙ্গালুরু। মহিপাল লমরোর শেষ দিকে খেলেন 17 বলে 32 রানের ক্যামিও। শেষ পর্যন্ত দলের সর্বোচ্চ ইনিংসটি আসে পাতিদারের ব্যাট থেকে। 7 রানে যার সহজ ক্যাচ ফিরেছিলেন ধ্রুব জুয়েল। অবশ্য 20 ওভারে 172 রানের সংগ্রহ ম্যাচের পরিপ্রেক্ষিতে একেবারে কম ছিল না। একে তো নকআউট ম্যাচের চাপ, তার উপর টানা হারতে থাকা রাজস্থানের আত্মবিশ্বাসও থাকার কথা ছিল তলানিতেই। যশস্বী জয়সওয়াল ও টম কোলার ক্যাডমোরের 46 রানের উদ্বোধনী জুটিতে শুরুর স্নায়ুচাপ সামাল দেয় রাজস্থান। জয়সওয়ালের 30 বলে 45 রানের ইনিংস শুরুতে এগিয়েও নেয় তাদের। মাঝে পরপর দুই ওভারে জয়সওয়াল ও সঞ্জু স্যামসন উইকেট অবশ্য রাজস্থানকে চাপে ফেলে দেয় আবার। জুরেল ও রিয়ান পরাগের 26 রানের জুটি তখনকার চাপ সামাল দিয়েছিল, কিন্তু লেগ সাইডের সীমানা থেকে বিরাট কোহলির দুর্দান্ত থ্রোয়ে জুয়েল রান আউট হলে আবার উজ্জীবিত হয় বেঙ্গালুরু। ক্রিজে আসেন সিমরন হেটমায়ার। এ ম্যাচের আগে যিনি সব মিলিয়ে খেলেছেন মাত্র 45 বল, সেই হেটমায়ার খেলেন গুরুত্বপূর্ণ এক ইনিংস। পরাগের সঙ্গে 25 বলে 45 রানের জুটিতে রাজস্থানের সমীকরণও সহজ হয়ে আসে। 18তম ওভারে মোহাম্মদ সিরাজ করেন জোড়া আঘাত, পরাগের পর থামান হেডমায়ারকেও। অবশ্য তখনও রাজস্থানের বাকি 4 উইকেট, 12 বলে দরকার মাত্র 13 রান। লকি ফার্গুসনের করা 19তম ওভারে রাজস্থানের জয় নিশ্চিত করেন রবম্যান পাওয়েল। বেঙ্গালুরুকে বিদায় করে দিল রাজস্থান, বাড়ল কোহলির আক্ষেপ। বিরাট কোহলি আর বেঙ্গালুরুর আইপিএল শিরোপার আক্ষেপও বাড়ল আরেকটু। Naim Ahmed, Unique24 News, sports desk.